হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকেই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আজকে গেছিলাম বোন আর আমি মিলে একটুখানি ঘুরতে। তো মেনলি আমরা গেছিলাম ব্যারাকপুরে।
বলে দিও কেন নিয়েছো।
বল তুই কেন নিয়েছিস?
আমার উপর খুব অত্যাচার হচ্ছে।
তো দেখো ব্যারাকপুর স্টেশনে নেমেই প্রথমে তোমাদেরকে স্টেশনটাকে এই সাইড থেকে একটু দেখাচ্ছিলাম। এই সাইডটা কিন্তু স্টেশনটা এখন নতুনভাবে করেছে। আর দেখো আমরা একটু রিলস শ্যুট করে নিচ্ছিলাম তখন। তারপরে সোজা প্রথমে গেছিলাম জুডিওতে। জুডিওতে গিয়ে ভাবছিলাম যে কিছু যদি ভালো কালেকশান পাই তো নেব। তো দেখো প্রথমে গিয়েই জুডিওতে ভিডিও করতে ওরা একটু বারণ করেছিল, তো আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা নিয়েছিলাম। তারপরে দেখো এই কিছু টপের কালেকশান তোমাদেরকে দেখাচ্ছিলাম। সত্যি কথা বলতে কি এখন জুডিওতে কিন্তু দাম অনেকটাই বাড়িয়ে দিয়েছে, আগের মতো আর অতটা রিজনেবল নেই। তো তোমাদের কার কার আমার সঙ্গে একমত অবশ্যই কিন্তু জানিও। তার মধ্যে দেখো এই যে সবুজ কালারের টপটা দেখালাম, এটা একটু পছন্দ হয়েছিল, কিন্তু এটার দাম ছিল 600 টাকা। তো দেখো তারপরে তোমাদেরকে দেখাচ্ছিলাম এই নেল পেন্টগুলো, এই দুটো নিয়েছিলাম আমি আর বোন। আর তারপরে এই স্লিপার দেখছিলাম, স্লিপার মোটামুটি এগুলো আমার অতটাও ভালো লাগে না, তো সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়েছিলাম, তারপরে বেরিয়ে এসেছিলাম। তারপরে দেখো সোজা চলে গেছিলাম ব্যারাকপুরের ভীষণ ফেমাস দাদা বৌদির বিরিয়ানির দোকানে। তোমাদের কার কার দাদা বৌদির বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দেখো ভেতরে গিয়ে বসে পড়েছিলাম একটা টেবিল নিয়ে।
স্টার্টার নিয়ে আর হচ্ছে তোর ওইটা নিয়ে, একটা বিরিয়ানি।
নাও।
তারপরে দেখো বিরিয়ানির স্টার্টার অর্ডার করার পরে আমরা দুজনে একটু দুজনের ভিডিও করে দিচ্ছিলাম। তো বোনের ভিডিও করে দিচ্ছিলাম আর সঙ্গে দাদা বৌদির ভেতরের অ্যাম্বিয়েন্সটাকেও একটুখানি তুলেছিলাম। তো দেখো এরা কিন্তু ভেতরটা এখন ভীষণই সুন্দর করে। তো দেখো তার মধ্যেই আমাদের স্টার্টার চলে এসেছিল।
খালি খালি আবার আসতে হবে, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই না, বুঝলে তো।
সার্ভ করে দিই।
তো দেখো এটা ছিল মেনলি ক্রিসপি চিকেন। তো ক্রিসপি চিকেনটাকে একটু গ্রেভি গ্রেভি মতো করেই এরা বানিয়েছিল। আর দেখছি ভেতরে পেঁয়াজ, ক্যাপসিকাম আর উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছিল। তো খেতে কিন্তু ভীষণই টেস্টি ছিল। অ্যাকচুয়ালি আমি কিছুদিন আগে একবার দাদা বৌদিতে এসেছিলাম। এটা ছিল মেনলি দাদা বৌদির যে পুরনো হোটেলটা ছিল, সেই হোটেলটাকেই এখন এরা রেস্টুরেন্টের মতো করে বানিয়েছে। তো তখন এসে যখন স্টার্টার খেয়েছিলাম তখন অতটাও ভালো লাগেনি আমার কাছে, কিন্তু এবারে গিয়ে যখন খেলাম তখন কিন্তু বেশ ভালো লেগেছিল। তো দেখো তারপরে আমরা স্টার্টার খাওয়া শুরু করে দিয়েছিলাম। এটা খেতে কিন্তু বেশ ভালো ছিল।
আমি
তো বোনের এটা পছন্দ ছিল জন্যই এটা নেওয়া, না হলে আমার ইচ্ছা ছিল যে স্যুপ নেব। তো দেখো তারপরে আমরা খাওয়া দাওয়া করছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো খাওয়ার পরে আমরা আবার গেছিলাম একটু আর একটা জায়গায়, তো তোমাদের সঙ্গে সেটা পরে শেয়ার করছি ভিডিও, তো তোমরা দেখতে থাকো।
খাওয়ার টেস্ট লাগছে না ভাই, এটাই করে দেবে। এটা একটু কেটে ভালো তো বানায় না, তুমি বললে না ভালো বানায় না, ভালো বানিয়েছো আজকে? Thank you বলো আমায়। তুলেছে? এটা ভয়ে তোলে না।
তো দেখো স্টার্টার শেষ হতে না হতেই চলে এসেছিলো এখানকার ফেমাস মাটন বিরিয়ানি। আর বিরিয়ানিটা কিন্তু এরা বরাবরই এরকম কলা পাতাতেই সার্ভ করে, তোমরা সবাই জানি এসছো তো সবাই জানবে। তো এরা প্রথম থেকেই কলা পাতাতে সার্ভ করে। আর দেখো এখানে একটা নাল্লি পিস পড়েছিল মাটনের, আর আলু ছিল। আর বিরিয়ানির কোয়ান্টিটি বেশ অনেকটাই ছিল, আমাদের দুজনের হয়েও আরও ছিল, মানে আমরা খেয়ে পারিনি। আর দেখো এখানে রাইসটা কিন্তু বেশ ঝরঝরে ছিল আর মশলাদার ছিল। আমিনিয়ার বিরিয়ানির যেরকম অতটা মশলাদার থাকে না, কিন্তু দাদা বৌদির বিরিয়ানি এই মশলাদারের জন্যই এরা ফেমাস। আর এদের সঙ্গে তো ছিল ফ্রি গ্রিন স্যালাডের সঙ্গে আর চাটনি। তো এটা খেতে কিন্তু ভীষণই ভাল লাগে। দাদা বৌদিতে আসলে পরে এটা এরা ফ্রিই দেয়। আর একটা করে এখন দেখছি জলের বোতলও দিয়েছিল আমাদের মাটন বিরিয়ানির সঙ্গে। জানি না চিকেন বিরিয়ানির সঙ্গে এরা এখন দিচ্ছে কি না জলের বোতল। আগেরবার যখন এসেছিলাম তখন একটা করে মশলা সোডা টাইপের দিচ্ছিল, তো এবার দেখলাম সেটা না দিয়ে জলের বোতল দিচ্ছে। তো বিরিয়ানির টেস্ট কিন্তু এখনও ভীষণই ভালো আছে। এই অনেক ধরনের ভিডিও দেখি, সেখানে তারা বলে যে ভালো নেই টেস্ট, হয়তো এক একটা হাঁড়ির টেস্ট হয়তো দু একদিন চেঞ্জ হতেই পারে, কিন্তু আমরা যখন খেলাম টেস্টটা কিন্তু যেরকম আগে ছিল ঠিক সেরকমই আছে, ভীষণ ভালো টেস্ট ছিল। আর আমার পার্সোনালি আমিনিয়া বা আরসালানের থেকে দাদা বৌদির বিরিয়ানি খেতে বেশি ভালো লাগে। যাই হোক চলো এখন আর বেশি বকবক করবো না, বিরিয়ানিটা এখন খেয়ে নিই। তো তোমরা <laughs> দেখতে থাকো। আর কার কার দেখে এখন খেতে ইচ্ছা করছে বিরিয়ানি, নিচে তাড়াতাড়ি করে কমেন্ট করো তো। তো দাঁড়াও আগে এটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো দেখো বিরিয়ানি খাওয়া দাওয়ার পরে আমাদের টোটাল বিল হয়েছিল সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে লাস্টে ছিল এই মৌরি আর এই স্যাকারিনটা। তো এটা খেয়ে যথারীতি আমরা চলে গেছিলাম ব্যারাকপুরে Baskin robins এ। ব্যারাকপুরে এলে আমরা এখান থেকে আইসক্রিম খাবোই, মানে আমরা এখান থেকে আইসক্রিম না খেয়ে বাড়িতে যাই না, এরকমই একটা ব্যাপার। তো দেখো প্রথমে ঢুকলাম, তারপরে এরা দু তিন রকমের আইসক্রিম টেস্ট করিয়েছিল, তারপরে আলটিমেটলি একটা নিয়েছিলাম এবং বাইরে এসে খেয়েছিলাম, কারণ ভেতরটা ভালো ভিড় ছিল, এখানে বসার জায়গাই ছিল না, তো সেই কারণের জন্য।
কেমন ভালো এটা?
তো দেখো আইসক্রিমটা দাম পড়েছিল কত, 150 টাকা মতো পড়েছিল, এখন ঠিক আমার অতটা খেয়াল পড়ছিল না ভয়েস ওভার দেওয়ার সময়।
সত্যি তাই, ওই আগের দুটো মানে কি বলবো বেফালতু এক নম্বরের, মানে আমাকে ফ্রি দিলে আমি এমনিও খাবো না, ওর থেকে আমার ম্যাঙ্গো অনেক ভালো, আর আমার ফেভারিট এমনিতেই ম্যাঙ্গো।
তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। আজকের মতো টাটা।